অত দূর থেকে এখানে এসে আমরা এখন আটকে গেলাম, ইঞ্জিনে স্টার্ট নিচ্ছে না। আল্লাহর কি রহমত, শুধু চিন্তা করেন যে আশেপাশের সব কিছু দেবে গেছে, ধসে গেছে, শুধুমাত্র মসজিদটা কিন্তু এখনো অক্ষত আছে। আমরা যেখানটায় আসছি ঠিক সামনেই এরকম সরিষার ক্ষেত, দেখতে খুব সুন্দর লাগলো, তাই একটু দাঁড়ালাম। আমরা প্রায় চলেই আসছি। ওই যে দূরে দেখা যাচ্ছে পানি পানি। রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছি একদম দেবে গেছে পানি পানি, কিন্তু এই রাস্তাটা আবার হলো কোথা থেকে?
এটা ওই আমাদের পাবলিক দিয়ে এত মাটি বারবার দিয়ে দিয়ে উঁচা করে মানুষ যাওয়া আসার জন্য রাস্তা করছে।
ও, তাহলে এই রাস্তাটা বানাইতে চাই তো মেলা মাটি দেওয়ার দরকার।
হ্যাঁ, এগুলো বহু মাটি দাম দিছে, কয়লা খনির পাথর টাথর এগুলো দিয়ে কিছু করছে, মানুষ এগুলো দেখতে আসে।
এই লেকটার বর্তমান নাম হচ্ছে বড়পুকুরিয়া লেক, কিন্তু এটা এক সময়, এই জায়গাটা এক সময় বাজার ছিল। আর কয়লা খনির যে সাইড ইফেক্ট, তার কারণেই কিন্তু এই জায়গাটা এরকম ধসে গেছে। বিসমিল্লাহ, যা ভয় পাচ্ছে। বিসমিল্লাহ। এজাজ ভালো করে ধরিস ভাই ওকে।
সামনে বসা যাবে ভাই।
এই যে আমাদের বর্তমান ট্রলারের মাঝি প্রায় রেডি, আমরা একটু পরে চলে যাব। যাকে আসলে মাঝি ভাবছিলাম উনি উনি আমাদেরকে আরেকজনকে হ্যান্ড ওভার করে দিয়ে উনি ওখানে দাঁড়ায় আছে, ইনি নিয়ে যাবেন।
সোহেল ভাইরাল করে দিতে এক চ্যাংড়া।
কেমন মামা, কেমন অনুভূতি হচ্ছে?
হ্যাঁ,
এখানে একসময় বাজার ছিল আর এই জায়গাটা এখন লেক হয়ে গেল।
বাজার ঘাট বাড়ি ঘর শোক ছিল, সব ধ্বংস হয়ে গিয়েছে কয়লা খনির কারণে। হওয়ার পর এখন হয়েছে শুধু পানি আর পানি।
যাদের এখানে সম্পত্তি ছিল, দোকান ছিল, বাড়ি ছিল, তাদের কি অবস্থা? সব এক নিমিষে শেষ।
গাড়িগুলো তো পানির নিচেই না, চলে গেছে।
শোক হারিয়ে গেছে।
কতটুকু গভীর হতে পারে এই জায়গাটা?
স্টার্ট দেবেন না মেশিন,
পঁচিশ ফিট। এই পুরো লেকটার গভীরতা হচ্ছে পঁচিশ ফিট।
ওই যে বাস অঙ্কা।
আরো বেশি,
মানে ওনার ধারণা আর কি পঁচিশ ফিট, এর থেকেও বেশি হতে পারে।
বেশি পঁচিশ ফিটের খাওয়া নেই।
ঠান্ডার জন্য ভার হয়।
<laughs> অত দূর থেকে এখানে এসে আমরা এখন আটকে গেলাম। ইঞ্জিনে স্টার্ট নিচ্ছে না, স্টার্ট হয়ে গেছে। এই যে আপনার এখানে বসে আছে, কোনো ভয় পাচ্ছে না। হ্যাঁ, ভয় পাচ্ছে না তুমি, তাই না? আর এই যে আমার ভাই, সে নিজেকে হিরো ভাবা শুরু করছে, এখন ভাবতেছে যে টাইটানিকের মধ্যে আছে, এরকম পোস্ট দেওয়ার ট্রাই করতেছে। কিন্তু পার্থক্য একটাই যে তার এখানে রোজ নাই, ও একা। এটা দেখা যাচ্ছে এটা কিন্তু একটা মসজিদ। সবচাইতে মজার বিষয় হচ্ছে আল্লাহর কি রহমত, শুধু চিন্তা করেন যে আশেপাশের সব কিছু দেবে গেছে, ধসে গেছে, শুধুমাত্র মসজিদটা কিন্তু এখনো অক্ষত আছে। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর নিদর্শন, আল্লাহ মানুষকে দেখাবেন, এই জন্য মসজিদটাকে আল্লাহ ধসায় দেন নাই, দাবায় দেন নাই। আর জায়গায় জায়গায় যে যেই রাস্তাগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু মানুষই আবার বেশি করে মাটি ফেলে ফেলে তারপরে এরকম রাস্তা বানাইছে, যাতে করে কিছুটা যোগাযোগ রক্ষা করা যায়। শুধু এই পাশে যে পানি তা না, এটার পরেও কিন্তু পানি আছে। নৌকা নিয়ে গেছে, নৌকা নিয়ে গিয়ে এখানে বসে বসে মাছ ধরতেছে। কিন্তু এখানে এসে মাছ ধরতে পারে, এই এখানে মাছ ধরার জন্য কিন্তু কাউকে কোনো টাকা দিতে হবে না। আমরা যদি আগে জানতাম তাহলে সকালবেলা আসতাম, এসে মাছ ধরতাম। পানি কিন্তু অপরিষ্কার না, পানি কিন্তু পরিষ্কার। লেক কিন্তু আমাদের প্রায় ঘোরা শেষ। যেখান থেকে আমরা চলে গেছিলাম আবার সেখানেই ফিরে আসলাম।
হুম, বিসমিল্লাহ বলেন,
বিসমিল্লাহ তো সকালে গেছি আপা।
প্রতিবার বলেন, ছোট ছোট উঠতেছে। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইনশাআল্লাহ।
খালি ওমারে বসে ধরবে।
কিছু মানুষের আসলে মাছ ধরা নেশা থাকে, আমার মনে হচ্ছে এনারা হচ্ছে তাদের মধ্যে পড়ে। মাছ উঠুক আর না উঠুক, এনারা খুব ধৈর্য সহকারে বসে মাছ ধরতেছে।
মাছ আছে তো এখানে, ছেড়ে দেওয়া আছে মাছ।
এই যে এই লোকটা জ্যাকেট দিয়ে ওখানে মাছের সাথে কথা কয়, বিনোদন
তাই কি গল্প করেন ভাই আপনি মাছের সাথে?
মাছের সাথে ঘুমায় নাকি আল্লাহ জানে। মাছ পাইলে মাছ নিয়ে যায় বাসায়।
মোকাররম ভাই, আপনি কথা কন না তো, নাটক শোনান না তো, বহুত কথা কইছেন।
কেন?
না।
আপনার
এত বেয়াদব মা,
উনি উনি বিশাল এক বড়শি দিয়ে যে দেখেন কত বড় মাছ ধরলো।
মানে কি করবো দুঃখের কথা।
নেন, অনেক বড় মাছ ধরছেন।
আপনার গায়ে।
আপনারা যারা বড়পুকুরিয়া লেকে আসতে চান তাদের সুবিধার্থে একটু জানিয়ে রাখি যে আপনারা এখানে কিভাবে আসতে পারেন। এটা মূলত দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলায় অবস্থিত। যারা পার্বতীপুর হয়ে আসতে চান তারা বাসে কিংবা অটোতে করে বড়পুকুরিয়া কয়লাখনির সামনে নামবেন এবং সেখান থেকে অটো কিংবা ভ্যানে করে দশ থেকে পনেরো টাকায় এই জায়গায় চলে আসতে পারেন। আর যারা ফুলবাড়ি হয়ে আসতে চান তারা ফুলবাড়ির এই শহরের যে কোনো জায়গা থেকে অটো কিংবা ভ্যান নিয়ে এখানে আসতে পারেন। সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে বিশ থেকে তিরিশ টাকা। আর এখানে যখন আপনারা এরকম নৌকায় উঠবেন সেক্ষেত্রে আপনাদের জনপ্রতি দিতে হবে চল্লিশ টাকা করে। এই চল্লিশ টাকা দিয়ে কিন্তু পুরো লেকটা দেখতে পাচ্ছেন, অপর প্রান্তে না, যেহেতু এখানে কচুরিপানা আছে। তোর মজা লাগছে? চলো চলো চলো, উঠো উঠো, ভ্যানে উঠো। আমরা এখন রওনা দিলাম বাড়ির পথে। যারা এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়েন। আর যারা আপনারা নতুন আমার ভিউয়ার্স আছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো সাবস্ক্রাইব করে দেবার, আর কমেন্টে আমাদেরকে জানাবেন যে আপনাদের কাছে এই vlogটা কেমন লাগলো। সবাই অনেক ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।